হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমার ভিডিওটি ভালো লাগলে আশা করি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে ঈদ মোবারক। আজ আমি আমার গ্রামের বাড়িতে চলে এসেছি ঈদুল আজহা উপলক্ষে। তো ঈদের একদিন আগে আমি সকালে হাঁটতে বেরোই, অর্থাৎ মর্নিং ওয়াকে। সেই মর্নিং ওয়াকে যে সুন্দর আবহাওয়া যে ছিল, এত মনোমুগ্ধকর ছিল এবং এই সবুজ সিনারি দেখে আমার মনটা আনন্দে নেচে উঠেছিল এবং আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। সেই ভালো মনটুকু কী কারণে ভালো হয়েছিল সেই দৃশ্যগুলো আপনাকে বা আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আসলে গ্রামের প্রকৃতি এত সুন্দর, এত মনোরম, এটা আসলে না আসলে বোঝা যায় না। আসলে আমাদের গ্রামের বাড়িতে আমি অনেকদিন পরেই ঈদুল আজহা পালন করতে আসলাম। তো গ্রামের পরিবেশ অত্যন্ত একটা চমৎকার। আসলে শহরের পরিবেশ থেকে গ্রামের পরিবেশ এত চমৎকার, ভালো লাগার সময়টুকু শুধু আপনাদের মাঝে শেয়ার করছি। যে সকালের যে মিঠু পথ, গ্রামের যে মিঠু পথ, এই মিঠু পথ দিয়ে হাঁটতেছিলাম আর মনে মনে গেয়ে উঠছিল, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন বোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার আর মন বোলাই রে। এই গানটা মনে মনে গেয়ে উঠছিলাম আর গ্রামের প্রকৃতি দেখে ব্যাকুল হয়ে চোখ মেলে দেখেছিলাম যে এত সুন্দর, এত মনোরম একটা গ্রামের সিনারি। তো আসলে বলার অপেক্ষা রাখে না। তা আমি বলবো যে আপনারা যেখানেই থাকেন না কেন এই গ্রামের সিনারিগুলো সবুজ সমারোহ দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এজন্য একটু হলেও এই গ্রাম্য পরিবেশে ঘোরাফেরা করবেন, যাতে মন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং যদি ভিডিওটি ভালো লাগে, আমি আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার সাথে থেকে আমাকে উৎসাহিত করার জন্য আপনারা আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে ঈদুল আজহা শুভেচ্ছা, ঈদ মোবারক।